একজন পয়গাম্বরকে তার উম্মতেরা জিজ্ঞাসা করলেন, পয়গাম্বর আপনি বলেন তো এই যুগে সবচেয়ে বড় আলেম কে? এই যুগে সবচেয়ে বড় আলেম কে? পয়গাম্বর জানতেন যে ওই যুগের যে নবী থাকে তিনি হলেন সবচেয়ে বড় আলেম। পয়গাম্বর বললেন, আমি যেহেতু নবী, আমি সবচেয়ে বড় আলেম। এই কথাটাও আল্লাহর কাছে পছন্দ হয় নাই। আল্লাহ পাক পয়গাম্বরকে ডাক দিয়া বলতেছেন, হে পয়গাম্বর, আপনার বলা দরকার ছিল এই যুগে সবচেয়ে বড় আলেমকে, ওই যুগে সবচেয়ে বড় আলেমকে। এর উত্তরে বলা দরকার ছিল আল্লাহই ভালো জানে। সবচেয়ে বড় আলেমকে কে ভালো জানে? আল্লাহই ভালো জানে। কিন্তু আপনি বলছেন সবচেয়ে বড় আলেম, ওই পয়গাম্বারকে ছাত্র বানায় দিলেন। সেই ইতিহাস এখন বলার সময় নাই। যদি এশা নামাজ পড়িয়া সুযোগ পাই সেই ইতিহাস বলার সুযোগ আছে। যেহেতু মুফতি ইসমাইল আমিনী হুজুরে আসবে, হুজুরের আগে কিছু কথা বলার সুযোগ থাকতেও পারে। ওই ঘটনাটা এখানে রেখে দিলাম। সবচেয়ে বড় আলেমকে তো ওই পয়গাম্বর বললেন আমি হলাম সবচেয়ে বড় আলেম, কিন্তু আল্লাহর কাছে ভালো লাগে নাই। আল্লাহ বললেন যে আপনি এই কথা বলতেন, আল্লাহ জানে সবচেয়ে বড় আলেমকে। জোরে বলুন কথা ঠিক কিনা? তো ওনাকে ছাত্র বানাই দিলেন। কার ছাত্র বানাইলেন সেই ঘটনাটা আপনারা এশা নামাজ পড়িয়া যদি সুযোগ হয় শুনবেন ইনশাআল্লাহ। বলেন, আল্লাহর হাবিব বললেন আগামীকালকে তিনটা প্রশ্নের উত্তর দিব। 15 দিন ধরিয়া কোরআনের আয়াত নাজিল হলো না। 15 দিন পর জিব্রাইল আলাইহিস সালাম আসিয়া বললেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আইয়াশা আল্লাহ ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা। আল্লাহ পাক নবীকে বললেন, নবী আপনি আগামীকালকে কোনো কাজ করবেন, এই বিষয়ে যদি বলেন তাহলে আপনি ইনশাআল্লাহ বলবেন, আইয়াশা আল্লাহ, যদি আল্লাহ চায় তাহলে আমি আগামীকালকে প্রশ্নের উত্তর দেব। ওয়াজকুর রাব্বাকা, আপনার রবের স্মরণ করবেন, ইজা নাসিতা, যখন আপনি বলিয়া যান। কেউ যদি খানার শুরুতে বিসমিল্লাহ বলিয়া যায়, খানা ভিতরে যদি স্মরণ হয় বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা পড়তে হয়। ওয়াজকুর রাব্বাকা ইজা নাসিতা, যখন আপনি ভুলে যান তখনই আবার আল্লাহকে স্মরণ করবেন। এই হুকুম কার? ওই আল্লাহর হুকুম আমরা মানতে রাজি আছি? যারা আছেন তারা মাঠের বাহিরে না থাকলে ভালো হয়, ভিতরে আসলে ভালো হয়। আজকে যারা মাহফিলের প্যান্ডেলের ভিতরে আসলেন, আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিলেন।
মহান আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিলেন, আল্লাহ আপনাকে জান্নাতের ব্যবস্থা করিয়া রাখিয়া দিলেন। ও দুনিয়ার মানুষ, কেহ যদি মসজিদে ঢোকে তাহলে সে মসজিদে ঢোকার সঙ্গে সঙ্গে আল্লাহর মেহমান হয়ে যায়। কেহ যদি এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে আসে, কোরআনের ছাত্র হয়ে যায়। এই কোরআন হলো মানুষের জীবনের সমাধান। এই কোরআনকে কিন্তু সর্বপ্রথম বাংলা যিনি করলেন তিনি হলেন বিধর্মী একজন লোক। কথা কন। যে বাংলা করলেন, বঙ্গানুবাদ করলেন, এই তিনি হলেন বিধর্মী। কিন্তু আল্লাহর কি রহমত, বঙ্গানুবাদ করতে করতে মহান আল্লাহ তাকে হেদায়েতের নূর দান করিয়া দিল। এই কোরআনের তথ্য তালাশ করতে করতে কোরআনের হেদায়েতের নূর তাকে আল্লাহ দিয়া দিল। এই কোরআন নিয়ে যারাই গবেষণা শুরু করে দিবে তারাই মুসলমান হইতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা?